কেсай আরে খসরা ভোটার লিস্ট পাবলিশড হয়েছে আজকে হই হই করার কোনো ব্যাপার নয় আজকে যাদের নাম বাদ পড়েছে জানেন তারা কারা যারা হচ্ছে অ্যাবসেনট যারা শিফটেড আর যারা ডিলিটেড এই তিন ক্যাটাগরির নাম বাদ পড়েছে এরপরে কি হবে আমি আপনাদের বলে দিই নোটিশ করে ডাকতে পারে তবে আপনারা নিশ্চিন্তে থাকবেন কার ও নোটিশ করে ডাকলে যাওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন এরা এখানে আছে এদের সাথে যোগাযোগ করবেন আপনারা একা নোটিশের জবাব দিতে যাবেন না এরা যাবে আপনাদের সাথে নোটিশের জবাব দিতে এ কথা আপনাদের বলে যাই যদি এই নোটিশের জবাব দিতে গেলে আইনি মারপ্যাচের প্রয়োজন হয় আইনি সহায়তার প্রয়োজন হয় আমি এখানে বেড়া চাপাই দাঁড়িয়ে আপনাদের বলে যাচ্ছি একজন মানুষ কেন এক মানুষের যদি আইনি সহায়তা দরকার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিনা বিনামূল্যে আপনাদের আইনি সহায়তা দেবে